এতে আমাদের শহীদ হতে হয়, রক্ত দিতে হয়, তাও আমরা প্রস্তুত আছি, আমরা কোনো মতেই পিছপা হব না।
তাই যে আইন ভারতবর্ষের গণতন্ত্রকে খণ্ডন করে, ভারতবর্ষের সংবিধানকে লঙ্ঘন করে আমাদের কাছে আইন হয়েছে, সে আইনটা কখনোই আইন নয়।
বিশাল মিছিল এবং এই মিছিলে কিন্তু স্লোগান দেওয়া হচ্ছে ভারতবর্ষে যে
আমরা কোনো মতেই নষ্ট হতে দেব না। যতই তারা ওয়াকফ বিল আইন পাশ করুক, আমরা প্রতিরোধ করেই ছাড়ব।
যে ওয়াকফ আইনের বিরুদ্ধে এই মুহূর্তে পথে নেমেছেন মহিলারা।
কেন্দ্র সরকারকে ধিক্কার জানাই, অবিলম্বে এই কালা কানুন বাতিল করুক, নাইলে দেশ জুড়ে আরও এর থেকে তীব্র আন্দোলনে মানে নেমে যাবে মানুষ।
চৌমাথা বলা হয়, সেই চৌমাথা রীতিমধ্যে ব্লক করে দিয়েছে।
মুসলিম বিরোধী সরকার, মুসলিমদের কোণঠাসা সরকার, আমেরিকার মদদের সরকার।
ওয়াকফ বিলকে আইনে পরিণত করা হয়েছে এবং সেখানে মুসলমানদের কবরস্থান, খানকা, মাদ্রাসা সমস্ত কিছু কেড়ে নেওয়ার যেভাবে নতুন কৌশল নিয়ে আসা হয়েছে,
কেন্দ্র সরকারের যে কালা কানুন, তারা আর বাড়ি বসে কোনো রকমই সহ্য করতে পারছেন না, সেজন্য আজকে এই মিছিলে তানারাও পা বাড়িয়েছেন।
সারা দেশ জুড়ে আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলতে থাকবে।
মুসলমানরা শুধু এক হয়নি, হিন্দুরাও আমাদের সঙ্গে সাথ দিচ্ছে। কিছু কিছু যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য যারা আছে তারাই খালি বাদ দিয়ে বাকি সমস্ত শিক্ষিত মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, তারাও আমাদের সঙ্গে অংশগ্রহণ করছে।
এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যেখানে ওয়াকফ বিলের ওয়াকফ আইনের প্রতিবাদে এই মুহূর্তে রাস্তা অবরোধ করেছে এবং সেই অবরোধ এই মুহূর্তে পাঁচ মিনিটের মধ্যে সাতুলিয়া যে জংশন, সাতুলিয়াতে যেখানে
ভারতবর্ষের মুসলিমরা পশ্চিমবঙ্গে প্রায় চৌত্রিশ পার্সেন্ট। আমরা বাংলা থেকে এমন ডাক দেব যে ডাক পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়বে এবং এই বিল সরকার অতি শীঘ্রই প্রত্যাহার করার জন্য ব্যস্ত হয়ে পড়বে।
ওয়াকফ আইনের বিরুদ্ধে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভাঙড়ে মহিলাদের সমাবেশ এবং মহিলারা কিন্তু রীতিমতো মিছিলে বেরিয়েছেন। এই মুহূর্তে সেই ছবি ভাঙড় থেকে আমরা তুলে ধরেছি সরাসরি আইপিএন বাংলায়। দেখতে পাচ্ছেন যে বিশাল মিছিল এবং এই মিছিলে কিন্তু স্লোগান দেওয়া হচ্ছে ভারতবর্ষে যে ওয়াকফ বিলকে আইনে পরিণত করা হয়েছে এবং সেখানে মুসলমানদের কবরস্থান, খানকা, মসজিদ, মাদ্রাসা সমস্ত কিছু কেড়ে নেওয়ার যেভাবে নতুন কৌশল নিয়ে আসা হয়েছে তারই প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশাল মিছিল এবং সেই মিছিলে ইতিমধ্যে পা মিলিয়েছেন মহিলারা। আমি দেখাবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো ক্যামেরা ঘুরিয়ে যে বহুত মহিলারা আজকে এই মুহূর্তে ভাঙড়ের ভাঙড় থেকে সরাসরি আমরা দেখাচ্ছি, সেখান থেকে এই মুহূর্তে যে মিছিলে প্রচুর মহিলারা পা মিলিয়েছেন রয়েছেন, সেই মিছিল থেকে সরাসরি আমরা লাইভে রয়েছি, দেখতে পাচ্ছেন।
যে ওয়াকফ আইনের বিরুদ্ধে এই মুহূর্তে পথে নেমেছেন মহিলারা এবং ভাঙড়ের একেবারে আবাল বৃদ্ধ বনিতা বলা চলে। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি আইপিএন বাংলার সরাসরি মাধ্যমে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন বিশাল ছবি এই মুহূর্তে এবং সেই মিছিলে পা মিলিয়েছেন মহিলারা, পুরুষেরা, একে একে সকলে। সেই ছবি আমরা তুলে ধরেছি আইপিএন বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন। আজকে মিছিলে আপনারা পা মিলিয়েছেন, গোটা দেশ জুড়ে আন্দোলন চলছে, কি বলবেন?
দেশ জুড়ে যে আন্দোলন চলছে আমাদের মুসলিমদের সমস্ত, এর সঙ্গে শুধু মুসলিম নয়, হিন্দু, কিছু হিন্দু শিক্ষিত মানুষও আমাদের সঙ্গে পা মিলাচ্ছে এই মিছিলে। শুধু মুসলিম একা আন্দোলনে নামছে না। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়া সমস্ত মানে চ্যানেলগুলোকে আপনারা ফলো করছেন।
মূলত আজকে মহিলারা আপনাদের এই মিছিলে পা মিলিয়েছেন, কি বলবেন?
মহিলারা তানারা বাড়ি আর বসে না থাকতে পারছেন না। কেন্দ্র সরকারের যে কালা কানুন, তারা আর বাড়ি বসে কোনো রকমই সহ্য করতে পারছেন না। সেজন্য আজকে এই মিছিলে তানারাও পা বাড়িয়েছেন।
মূলত যদি এই আইনে পরিণত হয়, একদিকে আইনে পরিণত হয়ে গেছে, যদি সেটা লাগু হয়, উত্তরপ্রদেশে মসজিদ ভাঙা হচ্ছে, কি বলবেন? ইতিমধ্যে
এতে আমরা মোদী সরকারকে ধিক্কার জানাই, আমরা কেন্দ্র সরকারকে ধিক্কার জানাই, অবিলম্বে এই কালা কানুন বাতিল করুক, নাইলে দেশ জুড়ে আরও এর থেকে তীব্র আন্দোলনে মানে নেমে যাবে মানুষ।
যদি আইন পিছিয়ে না নেয়, যদি আইন তুলে না নেয়, সেক্ষেত্রে আপনাদের স্ট্যান্ড কি থাকছে?
আমরা এর থেকে আরো বৃহত্তম আন্দোলনে নামতে বাধ্য হব।
আগামী ছাব্বিশ তারিখ কলকাতা ব্রিগেড সমাবেশের ডাক,
হ্যাঁ, ছাব্বিশ তারিখ তো সফল হচ্ছে ব্রিগেড, এরপরে যদি আরো এর থেকে আরো বৃহত্তম আন্দোলন করতে হয় তাতেও আমরা প্রস্তুত আছি। যদি এতে আমাদের শহীদ হতে হয়, রক্ত দিতে হয়, তাও আমরা প্রস্তুত আছি। আমরা কোনো মতেই পিছপা হব না।
আপনাদের কবরস্থান পর্যন্ত থাকবে না, সেক্ষেত্রে মাটি দেওয়ার জায়গা থাকবে না।
আমাদের কবরস্থান থাকবে না, এটা তানাদের চক্রান্ত, সেই জন্য তানারা বলছেন। কিন্তু আমাদের অস্তিত্ব লড়াই জারি রাখার জন্য আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
মুসলমান মূলত এক হয়ে গেছে, কোনো সংগঠন বা কোনো কিছু ভেদাভেদ থাকছে না, কি বলবেন?
মুসলমানরা শুধু এক হয়নি, হিন্দুরাও আমাদের সঙ্গে সাথ দিচ্ছে। কিছু কিছু যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য যারা আছে তারাই খালি বাদ দিয়ে বাকি সমস্ত শিক্ষিত মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, তানারাও আমাদের সঙ্গে অংশগ্রহণ করছেন।
আপনার নাম?
আমার নাম এমডি রমজান আলী মোল্লা।
এই আইনে আপনাদের মসজিদ, মাদ্রাসা সমস্ত কিছু কেড়ে নেওয়া।
বলে বলতে বলতে আজকে আমাদের এই সমাবেশ, আমাদের পূর্বপুরুষ, আমাদের বাপদাদারা মানে পূর্বপুরুষ তারা এই সহায় সম্পত্তিগুলো আল্লাহর রাস্তায় দান করে গেছে শুধু পরকালের আশায়। এই সম্পত্তি আমরা কোনো মতেই নষ্ট হতে দেব না। যতই তারা ওয়াকফ বিল আইন পাশ করুক, আমরা প্রতিরোধ করেই ছাড়ব ইনশাল্লাহ। যতক্ষণ না এই আইন প্রত্যাখ্যান করছে ততক্ষণ পর্যন্ত আমরা এই সমাবেশ বা এই আন্দোলন আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। নিশ্চিত একদিন মানে এই আইন প্রতিরোধ হবে এই আশা রাখি। আল্লাহ আমাদের সে কামিয়াবি দান করবে। সারা দেশ জুড়ে এই আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলতে থাকবে।
এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যেখানে ওয়াকফ বিলের ওয়াকফ আইনের প্রতিবাদে এই মুহূর্তে রাস্তা অবরোধ করেছে এবং সেই অবরোধ এই মুহূর্তে পাঁচ মিনিটের মধ্যে সাতুলিয়া যে জংশন, সাতুলিয়াতে যেখানে সাতুলিয়া চৌমাথা বলা হয়, সেই চৌমাথা রীতিমধ্যে ব্লক করে দিয়েছে। ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে ছেলেপিলেরা কিভাবে এখানে ব্লক করে দিয়েছে এবং এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি আইপিএন বাংলার মাধ্যমে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ওয়াকফ আইনের বিরুদ্ধে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে যেখানে উত্তাল, সেই জায়গায় আজকে ভাঙড়ের সাতুলিয়াতে এই মুহূর্তে সেই ছবি যে রাস্তা অবরোধ করেছে এবং রীতিমধ্যে এখান থেকে পাঁচ মিনিটের মতো পাঁচ মিনিটের মতো এখানে রাস্তা অবরোধ রাখবে এমনটাই বলছেন। কিন্তু এখান থেকে একদিকে দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের সরকার আইনে পরিণত করে নিয়েছে ওয়াকফ বিল, সেই জায়গায় কি আপনাদের এ থাকছে? মাদ্রাসা মসজিদ সব কিন্তু
দেখুন, পরিষ্কার জানিয়ে দিতে চাই, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ। ভারতবর্ষের গণতন্ত্র গোটা বিশ্ব এমনভাবে জানে যে এই গণতান্ত্রিক দেশ এত সুন্দর, যা মানে বিরল একটা দেশ। সেই দেশে বসবাস করে মুসলিম বিরোধী সরকার, মুসলিমদের কোণঠাসা সরকার, আমেরিকার মদদের সরকার, যা মানে রাজ্যে কেন্দ্র সরকার আসার পর থেকে মুসলিমদের প্রতি একের পর এক যে অত্যাচার করে আসছে। আমরা সিএএ, এনআরসি এবং টাকা মানি বদল থেকে শুরু করে আরও নানা নানা রকম বিষয়গুলো দেখে আসছি, যা সবসময় জনগণকে হ্যারেস করে আসছে, যেগুলো আসলে সরকার জনগণের সঠিক সুবিধা দিতে পারছে না, জনগণের চাহিদা পূরণ করতে পারছে না। ঠিক অনুরূপভাবে মুসলিমদের কোণঠাসা করার জন্য এই ওয়াকফ আইন আনা হয়েছে, যেটা এখন আইন ছিল, গতদিন সেটা আইন তো দূরের কথা, এই বিলের অস্তিত্বও ছিল না। তাই যে আইন ভারতবর্ষের গণতন্ত্রকে খণ্ডন করে, ভারতবর্ষের সংবিধানকে লঙ্ঘন করে আমাদের কাছে আইন হয়েছে, সে আইনটা কখনোই আইন নয়। সে আইনটা আম্বেদকরের কথা মানে আম্বেদকরের কথার একেবারেই বিরোধী কথা। সেই জন্য আম্বেদকরজি যেটা বলেছেন সেটার বিপক্ষে কথা বলে আমরা ভারতের সংবিধানের এই আইন কখনই মেনে নেব না, ভারতবাসী তো মেনে নেবে না। মুসলিম আমরা সংসদে দেখেছি মুসলিমদের চব্বিশ জন সংসদ থাকা সত্ত্বেও দুইশো প্রায় বত্রিশটা ভোট পড়েছে। তাহলে ভারতবর্ষে গণতন্ত্র যে দেশ এবং ধর্মনিরপেক্ষ যে একটা আইন বলে আছে, সেই আইনের প্রত্যেকটি সংসদরা তারা দেখেছে, তারা ভোট দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আসলে এই বিলটা জনগণের জন্য, বিশেষ করে মুসলিমদের জন্য কখনোই শুভকর হতে পারে না, কল্যাণকর হতে পারে না।
যদি যদি এই আইন না তুলে নেয় সেক্ষেত্রে কি স্ট্যান্ড থাকছে?
এই দেখেন, এর আগে আপনারা জানেন যে কৃষক আইন এনেছিল, কৃষকরা মাত্র দু পার্সেন্ট হয়ে, তাদের প্রতি সম্মান রেখেই বলছি, ভারতবর্ষের মানে জনসংখ্যা অনুযায়ী তারা মাত্র দু পার্সেন্ট হয়ে দেখিয়ে দিয়েছে মোদী সরকারের চোখে আঙুল দেখিয়ে যে কিভাবে আইনকৃত বিলকেও আর কি প্রত্যাখ্যান করা যায় বা ফিরিয়ে নেওয়া যায়। ভারতবর্ষের মুসলিমরা পশ্চিমবঙ্গে প্রায় চৌত্রিশ পার্সেন্ট। আমরা বাংলা থেকে এমন ডাক দেব যে ডাক পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়বে এবং এই বিল সরকার অতি শীঘ্রই প্রত্যাহার করার জন্য ব্যস্ত হয়ে পড়বে।